তো যে সকল বন্ধুরা পোল্ট্রি ফার্মিং করতে চাইছো তাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার আগের ভিডিওতে তোমরা সব জানতে চেয়েছো তো পোল্ট্রি ফার্ম সম্বন্ধে কিছু তথ্য, তো এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। তো আমি এখানে 1000 মুরগির ফার্ম নিয়ে আলোচনা করব। একটা 1000 মুরগির ফার্ম বানাতে 1500 স্কোয়ার ফুট জায়গা লাগে। তো জায়গাটা লম্বা হলে ভালো হয়, সাপোজ তোমরা 20 ফুট চওড়া নিতে পারো, লম্বায় 75 ফুট নিতে পারো। যেমন আমার করা হচ্ছে 40 ফুট লং, 20 ফুট চওড়া। আমি ডবল সেট করেছি, তাই 40 ফুট লং ডবল করলে সেই 80 ফুট হয়ে যাচ্ছে, আমার 1000 মুরগির ক্যাপাসিটি হয়ে যাবে। তোমরা যারা নতুন ফার্ম করতে চাইছো তারা 1000 মুরগি দিয়ে শুরু করতে পারো, তারপর ধীরে ধীরে ফার্মটা বাড়াতে পারো। এখানে যে ফার্মটা দেখতে পাচ্ছ এটা 1200 মুরগি ফার্ম আছে। তো এর পাখির বয়স হচ্ছে 30 দিন, বডি ওয়েট 1900 প্লাস। এফসিআরটা একটু হাই হয়ে গেছে শীতকালের জন্য, মর্টালিটিটা একটু বেশি হয়ে এবারে মর্টালিটি আমার 8% চলে গেছে আপাতত। তোমরা দেখতেই পাচ্ছ শীতের জন্য পাখিরা কীরকম জোরও পাখি আছে। পোলট্রি ফার্মিংয়ে শীতকালটা একটু কষ্টের ব্যাপার আর কি। তো শীতকালে তোমরা যদি ঠিকঠাক মুরগি পরিচর্যা করতে পারো, শীতকালে রেজাল্ট ভালো হওয়ার চান্স 100%। শীতকালে খাবার খেয়ে মুরগির ওজনটা গরমকালের তুলনায় অনেকটাই বেশি আসে। মেন সমস্যা হচ্ছে শীতকাল লিটার পরিচর্যা। শীতকাল লিটারটাকে একটু বেশি পরিচর্যায় রাখতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে লিটারটা ড্যামেজ হয়ে গেছে। তো এরকম লিটার ড্যামেজ থাকলে মুরগিদের সমস্যা হতে পারে, বিভিন্ন রোগ নাড়া আসতে পারে, যেমন অ্যাসাইটিস, নিউমোনিয়া, কক্সি, তারপরে তো ভাইরাল ইনফেকশান হতেই পারে। তো তোমরা চেষ্টা করবে লিটারটা যেন ঝরঝরে থাকে। তোমরা জানো আমি প্লাম্বিংয়ের কাজ করি, তাই জন্য ফার্মে অতটা সময় দিতে পারি না। এবার আসছি 1000 মুরগি চাষ করলে তোমরা কত টাকা ইনকাম করতে পারো। 1000 মুরগি চাষ যদি তোমরা ঠিকঠাক করতে পারো তো 20 থেকে 40 হাজার টাকা পর্যন্ত তোমরা লাভ পেতে পারো। আর এক বছরে তোমরা খুব বেশি হলে 7টা লট চাষ করতে পারবে। আর তারপর তো বাজার ভালো থাকলে যদি মানে রেট পাইকারি রেট হাই থাকে তো লাভের অংশটা আরোটা বেড়ে যাবে। তো আমি তোমাদের আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার যেরকম হয় আর কি। তো পোলট্রি ফার্মিং একটা বড় তো গুরুত্বপূর্ণ বিষয় হলো, তো ভিডিওতে দেখতেই পাচ্ছ তোমরা আমার যেমন ফার্মে জলের ফিল্টারেশন সিস্টেমগুলো লাগানো আছে, তার উপর বিভিন্ন মেডিসিন দিয়ে আমি জলটাকে শোধন করাই। তো জল কী দিয়ে আমি শোধন করি সেটা জানতে চাইলে তার জন্য আমি নেক্সট ভিডিওতে আপনাদের সেটা সব বলে দেব। জল থেকে মুরগিদের যেসব সমস্যাগুলো আসে তার মধ্যে মেন হলো ইকোলাই, কিডনির সমস্যা হয়, এছাড়া বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশান হতে পারে। নেক্সট আপনাদের দেখতে হবে পর্দা ম্যানেজমেন্ট, যেটা মেন সমস্যা আর কি, যেটা শীতকালে অনেকেই করতে পারে না। তো পর্দা ম্যানেজমেন্ট ঠিকঠাক না করতে পারলে শীতকালে যেটা বেশি সমস্যা হয়, ফার্মে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়, যেটা মুরগিদের জন্য খুবই ক্ষতিকারক। আশা করি আমি ফার্মিং সম্বন্ধে অনেক তথ্য দিয়ে আপনাদের সাহায্য করতে পেরেছি।
যদি ফার্ম সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে সেটা জানাবেন, আমি নেক্সট ভিডিওতে সেটা আপনাদের জন্য তুলে ধরবো। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আমার তথ্য যদি আমাদের কাজে লাগে, তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আপনার যারা নতুন ফার্মার আছে তাদের সাথে শেয়ার করে দেবেন।